হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাতলা মাছের কাবাব। আমার মনে হয় ইফতারের আইটেমে এই ঝটপট রেসিপিটা আপনাদের সবার খুব কাজে লাগবে। আমি আমার বাসায় সবসময় ফ্রোজেন আইটেমে এই কাবাবটা রাখার চেষ্টা করি, আজকেও করেছি, তাই আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর তাছাড়া বাচ্চারা মাছ খেতে চায় না, যেসব বাচ্চারা মাছ খেতে চায় না, আমার মনে হয় বাসায় এইভাবে করে কাবাব তৈরি করে দিলে ওরা কিন্তু খুব মজা করে খেয়ে নিবে। আমার বাসায় তো আমার বাচ্চা এই কাবাবটা খুব পছন্দ করে, এজন্য আমি প্রায়ই বানাই। সো আজকে বানালাম, এই জন্য আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আমি এখানে কাতলা মাছের পিসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে তিন পিস মাছ নিয়ে নিয়েছি। আমি খুবই অল্প মশলা দিব। এখানে আমি ফার্স্টেই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিব সয়া সস। অবশ্যই সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাবাবে খুব সুন্দর একটা টেস্ট আসবে। সয়া সস দিয়ে হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মেখে নিয়ে আমি মাছটাকে একটু সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে মাছটাকে মেখে নিতে হবে যাতে মাছের গায়ে হলুদটা লবণটা খুব ভালোভাবে যেন মিশে যায়। আমি খুব সামান্য পরিমাণেই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এই মাছটা সিদ্ধ হতে সর্বোচ্চ ছয় সাত মিনিটের মতো লাগতে পারে। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে মাছটাকে সিদ্ধ করে নিব। আমি কিন্তু এক্সট্রা করে কোনো পানি দেই নেই, মাছ থেকেই বেশ অনেকটা পানি বের হয়েছে এবং সেই পানিটা দিয়ে মাছটা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছটা সিদ্ধ করে নিলাম। এখন আমি মাছটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে কাটা বেছে নিব। চেষ্টা করবেন অবশ্যই বড় সাইজের কোনো মাছ দিয়ে কাবাবটা তৈরি করতে। বড় সাইজের মাছের ভিতরে কাটা কম থাকে, সেক্ষেত্রে কাবাব তৈরি করতে খুব সুবিধা হয়। আমি খুব সুন্দর করে কাটাগুলোকে বেছে নিব। মাছগুলোকে খুব সুন্দর করে আমি কাটা বেছে আলাদা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি কিছুটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে আমি দিয়ে দিব লবণ পরিমাণ মতো, কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা হাফ চা চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচের মতো আর আদা রসুন বাটা হাফ চা চামচ করে। আমি যে মশলাগুলো দিলাম অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাবাব অনেক টেস্টি হবে।
এখন দিয়ে দিব ব্রেড ক্রাম। আমি তিন টেবিল চামচের মতো ব্রেড ক্রাম ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে পাউরুটি একটু পানি দিয়ে ভিজিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিব টমেটো সস। এটা আমার বাসায় তৈরি করা টমেটো সস। আমার সসের রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল ভিজিট করতে হবে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব হাত দিয়ে। আমি কিভাবে মেখে নিচ্ছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। এটা বেশি চটকিয়ে মাখানো যাবে না। আমি ফার্স্টেই খুব ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচটা একটু মেখে নিচ্ছি। তারপরে খুব সুন্দর করে মাছের সাথে ব্রেড ক্রাম, সস, মশলাগুলোকে আমি খুব সুন্দর করে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি ফার্স্টে খুব ভালোভাবে মেখে নিব। তারপরে আমি এর ভিতরে একটা ডিম ব্যবহার করব। আমি ডিমটা আগে দিব না। আগে যদি ডিমটা দেওয়া হয় সেক্ষেত্রে অনেক সময় নরম হয়ে যেতে পারে। আমি ফার্স্টে একটু খুব ভালোভাবে মেখে নিয়ে দেখে নিব যে আমার ডিমটা লাগবে কি না। আমার মনে হচ্ছে এখন এর ভিতরে একটা ডিম দেওয়া প্রয়োজন। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। ইফতারের আইটেমে কিন্তু আমার মনে হয় এই মাছের কাবাবটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে এবং বাসা সবাই খুব পছন্দ করবে। এভাবে করে যদি ইফতারের টেবিলে একটা কাবাবের আইটেম রাখা যায়, তাও আবার মাছ দিয়ে, আমার মনে হয় সবাই খুব খুশি হয়ে যাবে। আমি তো সবসময় চেষ্টা করি এভাবে করে ইউনিক সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করার এবং ইজি সব রেসিপি যাতে আপনারা বাসায় খুব ইজিলি তৈরি করতে পারেন। আমি আমার বাসায় যেভাবে তৈরি করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগে। আমার মাছটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন হাতে একটু তেল মেখে খুব সুন্দর করে কাবাবের শেপ দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো শেপে এই কাবাবটা তৈরি করতে পারেন, চাইলে কাটলেটের মতো করেও তৈরি করতে পারেন। আমি একটু লম্বা শেপে কাবাবটা তৈরি করে নিব। আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। প্রথমে আমি অল্প করে হাতে একটু গোল আকার করে নিব, নিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে আমি একটু লম্বা শেপের দিব কাবাবটা। আমার কাছে এই টাইপের শেপ দিলে দেখতে বেশি সুন্দর লাগে এবং আমার বাসায় সবাই খুব পছন্দ করে, এজন্য আমি এই টাইপের কাবাবটাই বেশি তৈরি করি। আমি খুব ভালোভাবে কাবাবগুলোকে তৈরি করে নিব। আমার মনে হয় ইফতারের আইটেমে এই কাবাবের রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। কাবাব বানাতে বানাতে একটা জিনিস শেয়ার করে ফেলি, আমি কিন্তু কাবাবগুলোকে ফ্রোজেন করে রাখবো, আমি আজকে ভেজে দেখাবো না। আমি এভাবে করে কাবাবগুলোকে খুব সুন্দর করে হাতে শেপ দিয়ে কাবাবের আকার তৈরি করে নিয়ে আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার মতো। এক ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখার পরে কাবাবটা বেশ অনেকটাই শক্ত হয়ে যাবে। তখন আমি যে কোনো বক্সের ভিতরে করে রেখে দিতে পারবো। আর আপনারা চাইলে এভাবে করে কিন্তু এক মাস সংরক্ষণ করতে পারবেন আর যখন খুশি ভেজে খেতে পারবেন। আমার কাছে মনে হয় খুব ভালো হবে। আমি অলরেডি সবগুলো কাবাব তৈরি করে ফেলেছি। এখন আমি কাবাবগুলোকে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলে কাবাবগুলো বেশ অনেকটা শক্ত হয়ে যাবে।
আমি এক ঘন্টা পর দেখাচ্ছি কাবাবগুলো কতটা শক্ত হয়ে গেছে, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু কাবাবগুলোকে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিলাম না, আমি ব্রেড ক্রামটা আগে দিয়ে দিয়েছি, এজন্য আমি আর আলাদা করে কোনো কিছুই দিব না। আমি খুব ঝটপট করে রেসিপিটা করে দেখালাম আপনাদের কাছে, আমার মনে হয় এটা খুব ভালো লাগবে। এখন আমি একটা বক্সের ভিতরে করে কাবাবগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিব। এখন কিন্তু কাবাবগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ যেহেতু কাবাবটা অনেকটা শক্ত হয়ে গেছে। খুব ভালোভাবে বক্সের ভিতরে করে ঢাকনা আটকিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবো। আর যখন খুশি তখন ইফতারের আইটেমে আমি এই জিনিসটা টেবিলে সার্ভ করতে পারবো। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। অবশ্যই বাসায় এটা তৈরি করবেন এবং বাসায় এটা তৈরি করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।